নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের বিজয়গড় কলোনির বুড়িমার অজানা কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বুড়িমা হলেন বনদুর্গা, আবার তিনি শিশুদের রক্ষাকর্ত্রী। তার মূর্তি এই রকম, এক মাথা সাদা চুল, পরনে শাড়ি, কোলে এবং সাথে দুটি শিশু। তিনি দ্বিভুজা, প্রসন্ন মুখ। মায়ের মন্দিরে মাতৃমূর্তিকে ঘিরে আছেন বিষ্ণুর বারো অবতার বা লৌকিক ঐতিহ্যের বারো ভূত। মন্দিরটিও বারো ভূতের মন্দির নামেই পরিচিত। আনুমানিক দুশো আশি বছর আগে অবিভক্ত বাংলার ঢাকা অঞ্চলের রোহিতপুর গ্রামের দুধ ব্যবসায়ী চৈতন্য ঘোষ বুড়িমার পুজো শুরু করেছিলেন। কিংবদন্তি অনুসারে দেবী বনদুর্গা এক বুড়ির বেশ ধরে দুটি শিশুকে নিয়ে তার বাড়িতে অতিথি হন। চৈতন্য ঘোষ তাকে জোড়া হাঁসের ডিম দিয়ে সেবা করেন। পরে দেবী তাকে ওই রূপেই পৌষ সংক্রান্তির দিন পুজো করার নির্দেশ দেন। সেই থেকেই প্রতি বছর পৌষ সংক্রান্তির দিন জোড়া হাঁসের ডিম মানত করে বুড়িমার পুজো সেই অঞ্চলের একটি প্রধান উৎসব হয়ে উঠেছে। দেশভাগের পর সেখানকার আদিবাসীরা এই পুজো নিয়ে আসেন এপার বাংলায়। এখনও প্রতি বছর পৌষ সংক্রান্তির দিন এখানে মেলা বসে। সন্তান কামনায় মেয়েরা জোড়া ডিম দিয়ে বুড়িমার পুজো করেন। বনদুর্গা বাঙালির এক লৌকিক দেবী। শেওড়া বাবলা এর পুজো করে বাঙালি নারীরা। এর পুজোয় লৌকিক আরণ্যক সমাজে বলিদান ও উন্মুক্ত নৃত্যের কথা সেন যুগে পাওয়া যায়। বনদুর্গা বুড়িমা রূপে শিশু কোলে অবস্থান করেন। পৃথিবীর বুক থেকেই বীজরূপে সমস্ত জীবের জন্ম হয়। মায়ের কোলে শিশু যেমন সুরক্ষিত থাকে, তেমনি তারাও প্রকৃতির কোলে আশ্রিত। মায়ের মতোই এই প্রকৃতির মঙ্গলময়ী রূপই তাদের রক্ষক। এভাবেই তন্ত্রের আদিতত্ত্বের সাথে সংযুক্ত হয়ে পূজিত হচ্ছেন বুড়িমা বনদুর্গা। অবৈদিক সংস্কৃতির বারো ভূত তার অনুচর। তিনি আদি, তাই বৃদ্ধা। তিনি ব্রহ্মাণ্ডকে ধারণ করেন, তাই জীবন সৃষ্টির প্রতীক ডিম তার পুজোর উপচার। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রিয়দরবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।